হাঁসের কৃমিরোগ কি, কৃমিরোগ কিভাবে হয়, কৃমিরোগ লক্ষণ কি এবং হয়ে গেলে আপনি কিভাবে তা প্রতিরোধ করবেন সেটা আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা বিশ্বাস সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আল হিদায়া হাঁসের খামার নিবেদিত আমাদের আজকের কৃষি ডকুমেন্টারি ভিডিওতে। আল হিদায়া মানে হচ্ছে পথ প্রদর্শনকারী, পথ প্রদর্শনকারী হচ্ছে অর্থ হচ্ছে আল হিদায়া। আল হিদায়া অর্থ হচ্ছে পথ প্রদর্শনকারী, অর্থাৎ আমার নিয়ত হচ্ছে আমি মানুষকে শিখাবো, আমার নিয়ত হচ্ছে মানুষকে সঠিক একটা পথ দেখাবো। কিভাবে দেখাবো? এই হাঁসের খামার দিয়ে আমি মানুষকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। তো আমি আমার জায়গা থেকেই এতটুকুই নিয়ত করেছি, ইনশাআল্লাহ করবো। এই নিয়ে আমার পথ চলা। তবে আপনাদের কাছে একটা নিয়ত, চ্যানেল সাবস্ক্রাইব করতে পারবেন, ভুলবেন না, একটা লাইক করে দিতে ইনশাআল্লাহ ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রাইবার, একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট আমাকে আরো ভিডিও বানাতে উৎসাহ করে, নতুন নতুন তথ্য প্রযুক্তি বের করতে আমাকে উৎসাহিত করে। তো আজকের ভিডিওতে সেভাবেই সেই ধারাবাহিকভাবে আজকে আপনাদেরকে শিখাবো বা জানাতে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে হাঁসের কৃমিরোগ কি, কৃমিরোগ কিভাবে হয়, কৃমিরোগ লক্ষণ কি এবং হয়ে গেলে আপনি কিভাবে তা প্রতিরোধ করবেন সেটা আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ভিডিওটি কখনো টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে আপনি কিছু বুঝতে পারবেন না। একবারে শুরু থেকে শেষ পর্যন্ত আপনি দেখেন, আপনি ইনশাল্লাহ এখানে শিক্ষার অনেক কিছু আছে এখানে, তাই না? ইনশাল্লাহ আছে। তো চলুন ভিডিও শুরু করি দর্শক। পুরো ভিডিও জুড়ে আমি আছি আপনাদের <laughs> চেনা চেহারা মোহাম্মদ গোলাম রাব্বি। দেখছেন আল হিদায়া হাঁসের খামার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা জানবো কৃমিরোগের লক্ষণ কি কি কি, বা আমার হাঁসের খামারে কৃমিরোগ আক্রমণ করছে কিনা। এই লক্ষণগুলো দেখে কি আমি বুঝতে পারবো যে কৃমিরোগ আক্রমণ করেছে কিনা? চলুন তা আগে জেনে নিই। মাথায় ঝুঁটি সাদা ফ্যাকাশে হয়ে যায়। নাম্বার 2, রক্ত শূন্যতা দেখা দেয়। নাম্বার 3, হাঁস মুরগি বা অন্যান্য পাখি শুকিয়ে যায়। নাম্বার 4, হাঁস মুরগির ডিম পাড়া বন্ধ হয়ে যায়। নাম্বার 5, রক্ত মিশ্রিত পাতলা পায়খানা হয়। নাম্বার 6, পায়খানার সাথে কৃমি বেরিয়ে আসতে পারে। নাম্বার 7, দৈহিক বৃদ্ধির হার কমে যায়। তো এই লক্ষণগুলো আপনি যদি আপনার হাঁসের খামারে দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমার হাঁসের খামারে কৃমিরোগ আক্রমণ করছে। এখন ভাই আক্রমণ করছে তাহলে এখন সমাধান কি আসতে হবে? এখন চলুন আমরা সমাধানটা জেনে নিই। নাম্বার 1, খামারে জৈব নিরাপত্তা জোরদার করতে হবে। নাম্বার 2, সংক্রমণ মুক্ত খাদ্য সরবরাহ করতে হবে। নাম্বার 3, বিশুদ্ধ পানি সরবরাহ করতে হবে। নাম্বার 4, নিয়মিত কৃমিনাশক ওষুধ প্রয়োগ করতে হবে। নাম্বার 5, অভিজ্ঞ খামারি ও পশু চিকিৎসকের পরামর্শে খামার পরিচালনা করে এই রোগ প্রতিরোধ করা সম্ভব। এখন আমি আমার দিক থেকে আপনাকে কিছু পরামর্শ দিতে চাই, মানে আমার মতো করে বলতে চাই আর কি। এগুলো তো ভাই ব্যাকরণের ভাষা। আপনি সুন্দরভাবে খাবারটা পরিষ্কার পরিচ্ছন্ন দিবেন। আপনি হাঁসের খামারটা যেখানে রাখবেন এখানে অবশ্যই আপনাকে খামারের ঘরটা আর কি আপনাকে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন আপনি করে রাখবেন।
এবং বিশুদ্ধ পানি আপনি দিবেন, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন স্বচ্ছ পানি আপনি হাঁসের খামারে আপনি পরিচালনা করবেন, হাঁসের খামারে আপনি হাঁসগুলোকে খাওয়াবেন এবং অভিজ্ঞ খামারি ধারা এবং পশু চিকিৎসকের মাধ্যমে আপনি আপনার হাঁসের খামারটা পরিচালনা করতে পারলে আপনার এই কৃমিরোগ থেকে আপনি বেঁচে থাকতে পারবেন ইনশাল্লাহ। কারণ কৃমিরোগ হলে বা অনেক সমস্যা দেখা দেয়, ডিম কমে যায়, অনেক অনেক ধরনের সমস্যা আছে। আপনারা তো জানেন, আপনারা তো এখন বুঝেন, আপনারা অনেকদিন ধরে হাঁস পালন করতেছেন। আমার ভিডিও যারা দেখছেন, আমার ভিডিও আমি তো হাঁস নিয়ে ভিডিও বানাই, আমার ভিডিও যারা দেখে, যারা ভিউয়ার্স, তারা তো অবশ্যই হাঁস খামারি ভাই, তারা বা হাঁসের খামার করতে চাইবে বা হয়তো অভিজ্ঞতা নিচ্ছে, একই তো হাঁসের খামারি তো করবেন। তাহলে এই চ্যানেলটাই পুরোপুরি আপনাদের জন্য। অবশ্যই চ্যানেলটাকে ভালো, আমি যে এই যে তথ্য আমি আপনাকে দিচ্ছি, এই ফিডব্যাকটাও আমাকে ভালো দিতে হবে। আপনারা যদি আমাকে ভালোবাসেন তাহলে আমি আরো সামনে গিয়ে ভালো কিছু করতে পারবো ইনশাআল্লাহ তাআলা। বাকিটা আল্লাহ ইচ্ছা, আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং মানুষের দোয়ার তো প্রয়োজন আছে, তাই না? তো এইভাবে যদি করতে পারেন তাহলে কৃমিরোগ থেকে বেঁচে থাকতে পারবে। তো দর্শক, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আমাদের আজকে ভিডিও। সবাই ভালো থাকুন, ভালো রাখুন এই প্রত্যাশা সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।